আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন আর কি। তো হচ্ছে আজকের যেই টপিকটা সেটা হচ্ছে Electric Cycle অথবা ইলেকট্রিক রোলার অথবা সাইকেল রেন্ট নেওয়া অথবা কোথা থেকে সাইকেল নিলে ভালো বা স্ক্যাম, যেটা বুদাপেস্টে বিশেষ করে আমরা আসলে বাঙালি, বাট আমরা সেক্ষেত্রে আসলে ওইভাবে সাপোর্ট পাই না বাঙালিদের কাছ থেকে। সবাই আসলে বিজনেস চিন্তা করে আর কি। দেখা গেছে ফিল ফ্রি আপনাকে যে সে একটা ভালো একটা সাজেশন করবে, অবশ্যই যদি আপনাকে কেউ সাজেশন করেও থাকে তার পিছনে বড় ধরনের কিছু একটা পরবর্তী সময় দেখা গেছে একটা তার কোনো একটা ডার্ক একটা সাইড থাকবে, সেটা আপনার এখানে যারা প্রিভিয়াস যারা থাকে আর কি, সেটা হচ্ছে দেখা গেছে যে যারা ওয়ার্কার অথবা যারা গেছে ফুড ডেলিভারি, যারা সেলফ এমপ্লয়মেন্ট what ever যারা থাকুক না কেন, কেউ না কেউ আপনার একটা বিহাইন্ড the সিনে আপনাকে একটা অ্যাটাক করার জন্য ট্রাই করবে। সো সেক্ষেত্রে অবশ্যই আপনার সতর্ক থাকবেন। তো যাই হোক, আপনাদেরকে যেটা বলি ফার্স্টে সেটা হচ্ছে আপনি আসার পরপর, যেহেতু ছেলেরা বিশেষ করে, অনেক মেয়েরাও এখন বর্তমানে করতেছে আর কি, এই লাস্ট সেপ্টেম্বর ইনটেক থেকে আর কি, ফেব্রুয়ারি ইনটেকেও অনেকে করছে, আবার এই সেপ্টেম্বর যারা আসছে অলরেডি তারাও প্ল্যানিং করতেছে। তো সেক্ষেত্রে আপনি ভাবতেছেন যে আসলে সাইকেলটাকে আমি নিজে নিজে কিনবো কিনা, কারণ একটা হিউজ একটা বড় সড়ো একটা অ্যামাউন্ট। বাট এই বড় সড়ো অ্যামাউন্ট কথা চিন্তা করতে যে আমরা কিছু টাকা কমে দেখা গেছে যে আপনি যদি ওয়েবসাইট থেকে নিতে যান তো সেক্ষেত্রে আপনার ডিরেক্ট অফিসিয়াল আপনি একটা প্রোডাক্ট পাচ্ছেন। আপনাকে আপনার দেখা গেছে পরিচিত বাঙালি ভাই অথবা বোন অথবা সিনিয়র কোনো বড় ভাই আপনার প্রোভাইড করতেছে, সে আপনাকে ম্যানেজ করে দিতে পারবে। দেখা গেছে আপনি ওয়েবসাইটে পাচ্ছেন সেটা 3,20,000 হাফ, হ্যাঁ, বাট সেটা সে ফিজিক্যালি যদি আপনাকে সে বলতেছে আপনি 2,50,000 অথবা 2,40,000, 2,60,000, 70 অথবা 2,80,000, 85, 90, হ্যাঁ। তো আপনি একটা বার চিন্তা করবেন যে যে জিনিসটা ওয়েবসাইটে যেটা মূল্য সেটা হচ্ছে যে আপনার 3,20,000 বা 18,000 অথবা 12,000 বা what ever যেটা হোক না কেন, বা 3 লাখ হাফ, সেটা সে আমাকে তার 20% অথবা 10% অথবা 15% টাকা কীভাবে এত কমে টাকা দিচ্ছে, প্রোভাইড করতেছে। এখন দেখা গেছে যে সে আপনাকে অ্যান্সার দিতে পারে যে আমি ডিলার অথবা আমি হিউজ সাইকেল দিয়েছি, হ্যান দিছি ত্যান দিছি, বাট না, এখানে আপনি অবশ্যই আপনাকে স্টপ করা উচিত। তার কারণ হচ্ছে একটাই, আপনি একটা জিনিস কিনতেছেন এতগুলো টাকা দিয়ে, ইউরোতে হিসাব করে সেটা 800 850 ইউরোর মতো আর কি, বাংলা টাকা প্রায় বলতে গেলে 1 লাখ টাকা প্লাস। তো দেখা গেছে যে আপনি এত টাকা নিবেন, সে সার্ভিসটা কেমন? দেখা গেছে যে আপনার পার্শ্ববর্তী যে লোকটা আছে সে ওয়েবসাইট থেকে ডেলিভারি করছে, সে আপনার দেখা গেছে ব্যাটারি লং টাইম, যেটা মূলত আপনার গেম চেঞ্জিংটা ব্যাপারটা হচ্ছে ব্যাটারির মধ্যে আর কি। কারণ আপনাকে লো কোয়ালিটি ব্যাটারি কিন্তু জানেন চায়নাতে কিন্তু অ্যাজ ইউজুয়াল ম্যানুফ্যাকচারিং করা যায়। দেখা গেছে তার ব্যাটারি আপনাকে সাপ্লাই দিতেছে হচ্ছে 6 ঘন্টা 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিতেছে, বাট আপনার ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টা 4.5 ঘন্টা 5 ঘন্টা দিতেছে। তো অবশ্যই কিন্তু এখানে কিন্তু একটা তারতম্য আছে, কারণ সে বের হইলে কাজ করতে পারছে 25-30,000 হাফ, বাট আপনি দেখা গেছে সেক্ষেত্রে 15-20 হাজার হাফ করলে দেখা গেছে পরবর্তী আপনি আর কন্টিনিউ করতে পারতেছেন না, আপনার চার্জ থাকতেছে না। তো সেক্ষেত্রে আপনি কাকে কমপ্লেন করবেন? সেটা আপনি যে লোকের কাছ থেকে তাকে কমপ্লেন করবেন, নাকি আপনার দেখা গেছে যে আপনার যে ওয়েবসাইট আছে তাকে কমপ্লিট করবেন, কারণ আপনি ওয়েবসাইট থেকে তো কিনেন না। তো অবশ্যই, কারণ বুদাপেস্টের মধ্যে হচ্ছে আমার যত জানার মতো আর কি, আমার একটা ছোটো ভাই ছিল আর কি, ও বর্তমানে জার্মানি চলে গেছে। তো ও ফার্স্ট টাইম হচ্ছে এই দুটো সাইকেল বলেন অথবা কুকরিনের বলেন, ও হচ্ছে ফার্স্ট ডিলারশিপ ছিল বাঙালিদের মধ্যে আর কি। পাকিস্তানের ভিতরে অনেকেই ছিল আর কি, প্লাস হচ্ছে ভিয়েতনামি ওদের ভিতরে অনেকেই ছিল, বাট বাংলাদেশের ভিতরে ও ছিল। তো সেকেন্ড হচ্ছে গিয়ে আমি চাইলে আপনার চাইলে প্রুফ চান, আমি সেটাতে প্রুফ দিতে পারবো। আমি ডুটোসের হচ্ছে একজন ডিলারশিপ, একজন অথরাইজ একজন মেম্বার তাদের। আমিও বুদাপেস্টে আপনার হিউজ প্রায় 75+ হচ্ছে আমি সাইকেল ডেলিভারি করছি। সেটা হচ্ছে ভিয়েতনাম প্লাস হচ্ছে আপনার হাঙ্গেরিয়ান প্লাস হচ্ছে বাংলাদেশি, তারপর হচ্ছে আপনার যা লোকাল যারা আছে তো তাদের কাছেও প্রোভাইড করছি আর কি। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা অবশ্যই ট্রাই করবেন যে এই স্ক্যামের যাতে শিকারটা আপনি যাতে না হন, অবশ্যই ট্রাই করবেন সাইকেলটা আপনি ওয়েবসাইটের মাধ্যমে অথরাইজ একটা জায়গা থেকে নেওয়ার জন্য। দেখা গেছে সে আপনাকে বলবে 1 বছর আপনার ওয়ারেন্টি দিচ্ছি, বাট সেক্ষেত্রে সেটা মৌখিক ওয়ারেন্টি। যখন আপনি ওয়ারেন্টির জন্য ক্লেম করতে যাবেন তখন সেক্ষেত্রে দেখা গেছে আপনার একটা লাইটের সমস্যা হলো, অথবা আপনার গিয়ারের সমস্যা হলো, অথবা আপনার একটা টায়ার টিউবের একটা সমস্যা হলো, আপনি সেক্ষেত্রে সে কিন্তু বলবে যে তুমি ফিক্স করে নাও, দেখা গেছে পরবর্তী সময় আপনাকে সে সেটা রিকভার করার জন্য ট্রাই করবে, বাট সেটা এরকম হয় না, ঠিক আছে। কারণ আপনি যদি অফিসিয়াল একটা প্রোডাক্ট নিয়ে থাকেন সেক্ষেত্রে যদি আপনি 1 মান্থ হোক অথবা যেদিন নিচ্ছেন সেদিকে যখন সমস্যার শিকার হয় সেক্ষেত্রে আপনি যদি ক্লেম করেন সাথে সাথে কিন্তু তারা কিন্তু আপনাকে উইদিন 7 ডেজের মধ্যে আপনাকে তারা হচ্ছে সেই প্রোডাক্ট আপনার যে নির্দিষ্ট অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেস ঠিকানা হচ্ছে আপনাকে পৌঁছায় দেয়, একদম আপনি ইজিলি পেয়ে যাবেন। আরেকটা বিষয়, এখন হচ্ছে আপনি বলতেছেন বা ভাবতেছেন যে হচ্ছে আমার কাছে এখন সাইকেল কেনার মতো এই মোমেন্টে হচ্ছে এতগুলো অ্যামাউন্ট নাই, কারণ হাঙ্গেরিতে আমরা আসলে এতগুলো অ্যামাউন্ট নিয়ে আসি না, 1000 2000 দেখা গেছে 1500 ইউরোর মতো নিয়ে আসি, বাট সেটা দেখা গেছে যে রুম রেন্ট নিতে গেলে ডিপোজিট দিয়ে অথবা দেখা গেছে আদার্স যে কার্যক্রমগুলো থাকে সেগুলোতে ক্ষেত্রে খরচ হয়ে যায় অথবা বাজারে খরচ হয়ে যায়। বাট সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন, আপনি যে ওল্ড অথবা ফুডোরা থাকে কিন্তু বর্তমানে কিন্তু আপনার সাইকেল মান্থলি বা প্লাস হচ্ছে উইকলি আপনি তাদের মাধ্যমে কিন্তু দুইটা সিস্টেমে নিতে পারবেন। একটা হচ্ছে মান্থলি অথবা উইকলি, আপনি রেন্ট পে এর মাধ্যমে একটা সার্টেন একটা অ্যামাউন্ট, সেটা 250 থেকে হচ্ছে 350 ইউরোর মধ্যে, 250 থেকে 350 ইউরোর মধ্যে হচ্ছে ডিপোজিট অ্যামাউন্ট দিয়ে আপনি চাইলে কিন্তু তাদের মাধ্যমে কিন্তু উইকলি অথবা মান্থলি পেমেন্টের মাধ্যমে কিন্তু নিতে পারবেন আপনার সাইকেল। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনার যদি চান যে তাদের মাধ্যমে আপনি একটা সাইকেল ক্রয় করবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার সামনে একটা অ্যামাউন্ট ডিপোজিট দিয়ে তাদের মাধ্যমে সাইকেল নিতে পারবেন উইকলি অথবা মান্থলি। সেটা আপনার স্যালারি যেটা ওল্ড অথবা ফোর থেকে হচ্ছে অ্যামাউন্টটা কেটে রাখবে, কেটে তারপর হচ্ছে যখন আপনার টাকাটা ফুলফিল হয়ে যাবে তখন তারা আপনাদেরকে সাইকেলটা আপনাকে একদম আপনার ওনার একদম আপনার হাতে বুঝিয়ে দিবে। চাইলে আপনি সেটাও করতে পারেন। এখানে তো তিনটা অপশন রয়েছে, চাইলে নিজে নিজে বাই করতে পারেন অথবা উইকলি পেমেন্ট করে আপনার হচ্ছে জীবিকা নির্বাহ করতে পারেন, অথবা থার্ড যে অপশন সেটা হচ্ছে আপনি তার মাধ্যমে ডিপোজিট অ্যামাউন্ট দিয়ে উইকলি অথবা মান্থলি দিয়ে দিয়ে আপনার হচ্ছে সেই আপনার কিন্তু কাঙ্ক্ষিত কিন্তু ডিভাইসটা কিন্তু আপনি নিতে পারতেছেন। সো অবশ্যই কাজ শুরু করার আগে জেনে বুঝে তারপর হচ্ছে কাজটা শুরু করবেন, ডিভাইসটা নেবেন। অযথাই আপনার হচ্ছে স্ক্যামের শিকার হবেন না। 2 টাকা অথবা 10 টাকা কমের কারণে অন্য জায়গা থেকে নিয়ে সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই স্ক্যামের শিকারটা হবেন না, বারবার করে আপনাদেরকে বলতেছি। সো অবশ্যই সবাই সতর্ক থাকবেন এই Electric Cycle নেওয়ার ক্ষেত্রে। আর নেক্সট আমার পরবর্তীতে আরও কিছু ভিডিও আসতেছে এরকম তথ্য নিয়ে, তো সে পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন। আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমার কোশ্চেন করতে একদমই ভুলবেন না। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।